সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে কিছুটা হলেও চাঙ্গা রয়েছেন। আমি আজকে 1 সেপ্টেম্বর 2024 রবিবার এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম বা হেডিং হচ্ছে share বিনিয়োগকারীদের জন্য share বাজার নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ আলোচনা। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে share বাজার নিয়ে আপনাদের জন্য, বিনিয়োগকারীদের জন্য গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আলোচনা বা গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব এবং এই বিষয়গুলো অত্যন্ত মূল্যবান এবং যৌক্তিক বলে আমি মনে করি। তাই সমস্ত অংশই আপনারা আশা করি শুনবেন, কোনো অংশ বাদ দেবেন না। বন্ধুরা, আমাদের বাজারের আলোচনার শুরুতেই আপনারা জানেন, গতদিন আমি বাজার নিয়ে আশাবাদী ছিলাম এবং ফেসবুকে আমার আইডিতে যারা দেখেন, আমি বাজার নিয়ে আজকে পজিটিভ, রবিবার হলো বাজারে পজিটিভ থাকার বিষয়ে আমি আশা এবং কামনা করে ভিডিও পোস্ট দিয়েছিলাম, আপনারা দেখছেন। যাক, আলহামদুলিল্লাহ আজকে বাজার পজিটিভ ছিল। বাজার আলোচনার মধ্যে আমরা প্রথমে বাজারের চিত্রটা যদি দেখি, তাহলে বাজার আমরা 5200 804-এ ওপেন হয়ে আমরা একটি সময় বাজারে সর্বোচ্চ ইন্ডেক্স 5865 এ আমরা হতে দেখেছি, যা বাজারের আমরা 61 পয়েন্টের একটা সর্বোচ্চ ভ্যারিয়েশন আমরা দেখেছি। কিন্তু তারপর সেই ভ্যারিয়েশনটা 61 পয়েন্টটা কমে আসে এবং বাজার 5833 থেকে আবার উঠে যায়। এরপর 5852 আবার ডাউন হয়ে সেই 5833-এরও নিচে নেমে একটি সময় বাজার 5808-এ, যা পূর্বের দিনে থেকে মাত্র চার আর মাত্র পূর্বের দিনে থেকে 21 পয়েন্টের ডাউন ক্রিয়েট করে। এরপর বাজার আপ হয়ে সারাদিন আপের মধ্যে থাকে এবং প্রায় ব্যালেন্সিং অবস্থায় থেকে বাজার 5829-এ শেষ করে 24 দশমিক প্রায় 25 পয়েন্ট মতো ইনক্রিজ করে। লেনদেন 933 কোটি টাকা, যা গত দিনের লেনদেনের থেকে যদি আমরা দেখি সামান্য কিছুটা কম, 963 ছিল, আজকে 33, 30 কোটি টাকার লেনদেন কম। কিন্তু এভারেজ যে 820 কোটি লেনদেন, সেখান থেকে লেনদেন বেড়েছে। কারেন্ট সেন্টিমেন্ট প্যারামিটারে আমরা যদি দেখি তাহলে দেখব নিউট্রাল 45 রয়েছে এখনও, গতদিনও নিউট্রালে ছিল। তো বন্ধুরা, আমরা বাজার আজকে যে ফ্যাক্টটা বাজারে তৈরি হয়েছে, দেখুন বাজারে আজকে রবিবার ছিল, আমরা অধিকাংশ রবিবার হিস্ট্রিতে দেখি বাজার কিন্তু নেগেটিভ থাকে অধিকাংশ সময়, খুব কম সময় বাজার রবিবারে পজিটিভ থাকে। কিন্তু আজকে বাজার 268টা share পজিটিভ ছিল এবং যার ফলে নেগেটিভের share বা পতনের share সংখ্যা কম এবং বেশ কিছু share multi strong market cap share যারকে পতনের হাত থেকে রক্ষা করছে বা একটা ভালো পজিটিভে মোটামুটি একটা অ্যাকসেপ্টেবল পজিটিভ রাখছে। ওভারঅল বাজার আমরা যেটা ইতিপূর্বে আলোচনা করেছিলাম, বাজার মিক্সড মার্কেটে তাদের লেনদেনের এবং গেনার উভয় দিক দিয়ে আমরা দেখছি মিক্সড market চলছে। 153 কোটি প্রথমে লেনদেন করে আমরা ফুড অ্যানালাইটকে দেখেছি, যদিও ফুড অ্যানালাইট 4 নম্বরে ছিল। তারপরে দ্বিতীয় হচ্ছে ফুয়েল অ্যান্ড পাওয়ার, তারপরে তৃতীয় ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল। তো বন্ধুরা আমরা দেখেছি 153 কোটি, তারপর 113 কোটি, তারপর 108 কোটি, তারপর 105, তারপরে 77 কোটি টেক্সটাইল। এই যে ব্যাংক হলো 77 কোটি, সরি 105 কোটি, টেক্সটাইল হলো 77 কোটি। তো বন্ধুরা দেখুন, লেনদেনের দিক দিয়ে 1 থেকে 3 পর্যন্ত, 1 থেকে 4 পর্যন্ত কাঁচা 100-র ঘরে উপরে রয়েছে। অপরদিকে গেনারের দিক দিয়ে দেখুন, ফুড অ্যানালাইট যদি দেখি 76%, ফুয়েল অ্যান্ড পাওয়ার 52%, ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল 67, ব্যাংক 16, ব্যাংকের গেনার সংখ্যা কম ছিল, টেক্সটাইল 70, ইঞ্জিনিয়ারিং 78, ফাইন্যান্স 82, লাইফ ইন্স্যুরেন্স 86, তারপরে ট্রাভেল লেজার 75, IT sector 72, insurance 97। এবং বন্ধুরা আজকে মূলত ইন্স্যুরেন্স সেক্টরের গেনারের হারটা বেশি ছিল, এটা আমরা দেখেছি। তো বন্ধুরা আমরা এই যে বাজার আজকে বাজারের যে ক্যারেক্টার আমরা দেখলাম, বন্ধুরা বাজারে যে আমরা আজকে ক্যারেক্টার দেখলাম, সেইখানে আমরা দেখছি মিক্সড market বাজার অবস্থান নিয়েছে এবং প্রায় সবগুলো সেক্টরের কম বেশি উঠানামা করেও, তবে ব্যাংক সেক্টরের আজকে তেমনভাবে গেনারে যায় নাই, সামান্য পরিমাণ হলেও ব্যাংক সেক্টরও কিন্তু তেমনভাবে পরেও নাই বা কারেকশন যায় নাই। ওভারঅল বাজার আমরা মিক্সড মার্কেটে দেখতে পেয়েছি ভ্যালুর দিক দিয়ে এবং লেনদেন ভ্যালুর দিক দিয়ে এবং গেনারেও আপনারা যদি দেখুন বেশ কিছু share, অ্যাপোলো ইস্পাত, এটা ইঞ্জিনিয়ারিং সেক্টর, তারপরে ক্রিস্টাল, এটা গেনারের লিস্টে দেখুন, টপ গেনারের লিস্টে, তারপরে ইন্স্যুরেন্স, তারপরে এটা পেপার অ্যান্ড প্রিন্টিং, এটা লাইফ ইন্স্যুরেন্স, এটা ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল, এই যে ফাইন্যান্স, টেকনোড্রাগ, ফার্মাসিউটিক্যাল, কেমিক্যাল, ফরচুন, এই যে লভেলো আমরা দেখছি, তারপরে লাইফ, তারপরে ফাইন্যান্স, কেমিক্যাল, এই যে দেখুন ব্যাংক, বিভিন্ন রকমের সব ধরনের একটা মিক্সড অবস্থান, জুট, ইন্স্যুরেন্স, লেদার, বিভিন্ন রকমের যে শেয়ারগুলো আমরা দেখতে পাচ্ছি টেক্সটাইল বাজারের গেনারে, সেইখানে আমরা পরিষ্কারভাবে অনুধাবন করছি বাজার কিন্তু মিক্সড মার্কেটে অবস্থান নিয়েছে এবং মিক্সড মার্কেটের দিকে যাচ্ছে। এবং যখন কিনা বাজার মিক্সড মার্কেটের দিকে যায় তখন কিন্তু বাজারে ওভারঅল অধিকাংশ share পজিটিভ থাকে এবং একটা ভালো ট্রেন্ড তৈরি হয়। পাশাপাশি আজকে আমরা রবিবারের দিন বাজার যে অবস্থান দেখেছি, রবিবারে অতীতে আমরা দেখি ম্যাক্সিমাম সময় বাজার রবিবারের দিন কিছুটা স্লো থাকে, লেনদেন কম হয় এবং নেগেটিভ হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। কিন্তু আমরা আজকে সে তার ব্যতিক্রম দেখেছি এবং এই ধারা যদি আগামী দিনগুলোতে কন্টিনিউ করে তাহলে আমি মনে করি বাজার এই মিক্সড মার্কেটের মাধ্যমে বাজার লেনদেন 2000 প্লাস এমনকি 3000-এ চলে যেতে পারে। এবং আমরা উল্লেখযোগ্যভাবে যে বিষয়টি আপনাদেরকে তুলে ধরতে চাই সেটি হলো বাজারের এই আগামী এক মাস একেবারে 20 তারিখ পর্যন্ত আমরা দেখছি অক্টোবরের 15 তারিখের পর, আর যেহেতু এটা সেপ্টেম্বর মাস, অক্টোবরের 15 তারিখের পর থেকে ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোর কোয়ার্টারলি ইপিএস ঘোষণা শুরু হবে এবং এর মধ্যে কিছু জুন ক্লোজিং কোম্পানির হয়তো ডিভিডেন্ড দেওয়া শুরু হলেও আমরা অক্টোবরের শেষ থেকে এবং নভেম্বর পর্যন্ত আমরা দেখি অধিকাংশ জুন ক্লোজিং কোম্পানি ডিভিডেন্ড প্রদান করে থাকে। তো সেই ক্ষেত্রে এখন যে বিষয়টি আমরা বাজারে ট্রেড দেখতে পাবো সেটি হলো বাজারে মিক্সড মার্কেটের পাশাপাশি আমরা যে সকল কোম্পানি ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোর ইপিএস ভালো আসার সম্ভাবনা এবং যে সকল কোম্পানি জুন ক্লোজিংয়ের ডিভিডেন্ড ভালো আসার সম্ভাবনা, সেই শেয়ারগুলো কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা অধিকতর থাকে। এবং পাশাপাশি জুন ক্লোজিং share, এই শেয়ারগুলোর অধিকাংশ share আমরা অতীত হিস্ট্রিতে দেখেছি এই সময় মুভমেন্ট হয়। আপনারা ইতিহাসগুলো যদি দেখেন তাহলে দেখবেন এই সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত অধিকাংশ জুন ক্লোজিং, অধিকাংশ সময় অধিকাংশ জুন ক্লোজিংয়ের share একটা ভালো মুভমেন্ট যায় এবং এই সময় বাজার মিক্সড market থাকে এবং এই সময়গুলোতে বাজারে জাং, লোপেড এই জাতীয় শেয়ারগুলোর নড়াচড়াও কিন্তু ভালোভাবে আমরা দেখতে পাই।
বন্ধুরা, আমরা বাজারের এই ঢাকা স্টক exchange এর বাজারে 6 আগস্টের আমরা দেখছিলাম বাজার 5426 এবং 4ই আগস্ট 5229। এই যে 5229 থেকে 6000 সূচক যে টাচ করে, আমরা সেইখানে কিন্তু একটা বড় ধরনের 6015-তে মানে প্রায় 800 পয়েন্টের কাছাকাছি 785 পয়েন্টের মতো ইন্ডেক্স বৃদ্ধি বাজার স্বাভাবিকভাবে একটা আশা জাগরণিত করছে এবং বিনিয়োগকারীদের মধ্যে একটা নতুনভাবে আস্থার লেভেল তৈরি হয়েছে। আপনারা জানেন রাজনৈতিক পট পরিবর্তনের পর আর এই একটা আস্থা প্রয়োজন ছিল এবং সেই আস্থার প্রয়োজনে প্রতিফলন ঘটায় বাজারে বিনিয়োগকারীদের একটা বড় ধরনের আস্থা তৈরি হয়ে এবং বাজারে মুখী অবস্থানে হয়েছে এবং দিনে দিনে লেনদেন বৃদ্ধি পাচ্ছে এবং একটি সময় 2000 কোটির লেনদেন হওয়ার পর বাজার পুনরায় কিছুটা স্লো হয়ে বাজার পুনরায় আস্থার লেভেল ফিরে এসেছে এবং বাজার আমরা একদিন বাদে গত 22শে আগস্ট থেকে একদিন বাদে টানা 1 2 3 5 দিন বাজারে ইন্ডেক্সের উত্থান দেখেছি। তো বাজারে যে অবস্থান এখন তৈরি হয়েছে মিক্সড market এবং সকল সেক্টরে সকল ধরনের শেয়ারগুলোরই উঠানামা চলছে এবং লেনদেন বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি শেয়ারের দামও ইনক্রিজ করছে। এটা একটা সুস্থ বাজারের লক্ষণের দিকে এগিয়ে যাচ্ছে এবং বাজার যে সেক্টর এবং মিক্সডভাবে সমস্তগুলোই চলছে তার কিছুটা নমুনা আমি প্রথমে দেখালাম, আমি আবার আপনাদেরকে দেখাতে চাই। দেখুন, আমি সেক্টরগুলোর দেখুন, ব্যাংক সেক্টর সামান্য কিছুটা আজকে কারেকশন হয়েছে, সিমেন্ট সেক্টর কিছুটা কারেকশন, সিরামিকের কিছুটা কারেকশন, বন্ডের কারেকশন। এছাড়া অন্যান্য সেক্টরগুলো ইঞ্জিনিয়ারিং, ফাইন্যান্স, ফুড অ্যানালাইট দেখুন, fuel and power 4.53, food analyte 2.47, insurance 1.28, IT sector 0.70 এবং miscellaneous 3.21, life insurance 2.28, paper and print 2.12, pharmaceutical 4.66, service and analysis 0.28, tannery telecommunication 1.97, textile 0.49, 0.50, travel and leisure. Overall সব সেক্টরে কিন্তু বাজার একটা দারুণ সম্ভাবনা তৈরি হয়েছে এবং বিশেষ করে টেক্সটাইল সেক্টরের কথা আমি বলবো। বন্ধুরা, আপনারা গুরুত্ব সহকারে, বন্ধুরা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। বিশেষ করে আমি আপনাদের জন্য যে বিষয়টি আজকে গুরুত্বপূর্ণভাবে উল্লেখ করতে চাই সেটি হলো টেক্সটাইল সেক্টর। ওর দেখুন, টেক্সটাইল সেক্টর কিন্তু নিকটবর্তী যেটা ক্লোজ ভ্যালু 32.3 ছিল গত 11ই আগস্ট, 6ই আগস্ট, 4ই আগস্ট ছিল 27.66, তারপর 11ই আগস্ট 32.3, এই ভ্যালু পয়েন্ট এবং 176 কোটি টাকার লেনদেন হয়ে তারপর কিন্তু সেই এই ক্লোজ ভ্যালু পয়েন্ট কমে যায় এবং কমে 29.36-এ চলে আসে। এরপর আবার পুনরায় ইনক্রিজ করে আজকে আমরা ক্লোজ ভ্যালু 31-এ দেখেছি এবং 3179 সর্বোচ্চ টাচ করেছিল। তো আমি মনে করি বাজারে যে মিক্সড market, পাশাপাশি টেক্সটাইল সেক্টর বিনিয়োগকারীদের জন্য একটি চার্মিং সেক্টরের অবস্থানের দিকে যাওয়ার সম্ভাবনা এবং মিক্সড market সাথে সাথে টেক্সটাইল সেক্টর মার্কেটে লিডের সম্ভাবনা তো জরুর সমান সম্ভাবনা দেখা দিয়েছে। পাশাপাশি আপনারা জানেন জিএসপির যে একটা ইয়ার রয়েছে, নিউজ রয়েছে, বা জিএসপি পাওয়ার বা আমেরিকার থেকে জিএসপি সুবিধা পাওয়ার যে একটা মার্কেটে নিউজ রয়েছে, সেটা কিন্তু বহুদিন ধরে এই নিউজটা আছে। কিন্তু যেহেতু বর্তমান উপদেষ্টার সঙ্গে এই জিএসপি পাওয়ার ব্যাপারে অনেক একটা আশা বা আকাঙ্ক্ষার সম্ভাবনার দুয়ার ওপেন হয়েছে বর্তমান উপদেষ্টা ক্ষমতায় নেওয়ার পর, সেহেতু এই জিএসপি যে পাওয়ার ব্যাপারে টেক্সটাইল সেক্টরের জিএসপি যে একটা বড় একটা সম্ভাবনা আছে সেটা কিন্তু অস্বীকার করা যায় না। এবং তারই সম্ভাবনাকে এগিয়ে রেখেই কিন্তু দেখুন এই টেক্সটাইল সেক্টর কিন্তু আস্তে আস্তে ভালো অবস্থানে যাচ্ছে এবং সেই 32.3 যেটা বাজার আস্থার লেভেল তৈরি, নতুন চলমান সংকট কাটিয়ে বাজার পুনরায় চালু হওয়ার পর যে 6 আগস্ট থেকে বাজার বিশাল একটা মুভমেন্ট দিয়েছিল, সেই মুভমেন্টে 2000 কোটি টাকা লেনদেন হয়েছিল। সেই সময় 32.3 সর্বোচ্চ ক্লোজ ভ্যালু চলে গেছিলো এবং এই তারপর বাজার কারেকশন এবং অন্যান্য সেক্টর কারেকশন হলো। এই টেক্সটাইল সেক্টর কিন্তু এই 29-এ আবার নেমে গেছিলো 29.36, এরপর পুনরায় সেই 32.3-এর অপেক্ষায়, এই 32.3-এর অপেক্ষায় রয়েছে। তো এটা একটা আগামী দিনগুলোতে এটা ক্রস করলে বাজার আমি মনে করি টেক্সটাইল সেক্টর দিয়ে বাজারকে লিডের অবস্থানে দেখা যেতে পারে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমোট উৎসাহিত উপলব্ধ বা নিশ্চয় করার উদ্দেশ্য না। আমার আলোচনা শুধুমাত্র সে বাজারের অবস্থান জানানো বোঝানোর জন্য, তারই ধারাবাহিকতায় আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেন না, প্যানিক স্থানে কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।